প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, RS 24 hours স্কুলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি গণিতের শিখন অভিজ্ঞতা 6 অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতির চতুর্থ পর্বে পৃষ্ঠা 133 হতে। তোমরা যারা এখনো প্রথম থেকে তৃতীয় পর্বগুলো দেখোনি, তোমাদের দেখার সুবিধার্থে এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে প্রথম থেকে তৃতীয় পর্বের লিঙ্কগুলো দিয়ে দেব, তোমরা তোমাদের সুবিধা মতো দেখে নিতে পারবে। আজকের পর্বে সমাধান করাবো 133 পৃষ্ঠার মধ্যবিন্দু মিড পয়েন্ট নির্ণয়। আজকের ক্লাসটি শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও। গণিত সহ বিভিন্ন বিষয়ের ক্লাস দেখে নিজেদের দক্ষতা বাড়াও। চলো এবার আজকের ক্লাসটি শুরু করা যাক। মানচিত্র প্রস্তুত করার সময় দুই বিন্দুর মধ্যবিন্দু নির্ণয় করার প্রয়োজন হয়ে থাকে। যেমন একটি ভবন বা মাঠ অনেক বিস্তৃত হয়, ভবন বা মাঠের মধ্যবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করে তা গ্রাফ কাগজে চিহ্নিত করার প্রয়োজন হয়ে থাকে। চলো আমরা স্থানাঙ্ক জ্যামিতিতে কিভাবে মধ্যবিন্দু নির্ণয় করা যায় তা দেখে নিই। তাহলে দুইটা বিন্দুর যদি আমরা মধ্যবিন্দু নির্ণয় করতে চাই, তখন বিন্দুগুলো যদি অক্ষের উপরে অবস্থিত হয় তখন আমরা কিভাবে নির্ণয় করব সেটা এখানে দেওয়া আছে। দেখো প্রিয় শিক্ষার্থীরা, যে ধরো এক্স অক্ষের উপর দুটি বিন্দু পি অফ x1 এবং 0 এবং কিউ x2 0, সুতরাং OP equal to x1 এবং OQ equal to x2। আমরা চিত্রের মধ্যে দেখতে পাচ্ছি প্রিয় শিক্ষার্থীরা, এখানে দুইটা বিন্দু, একটা হচ্ছে যে পি x1 0 আর একটা হচ্ছে যে কিউ x2 0। এবার তারা আমাদেরকে বলতেছে ধরো পি ও কিউ বিন্দুর মধ্যবিন্দু আর এবং আর এর স্থানাঙ্ক x0, সুতরাং O R equal to X, P R equal to O R minus O P equal to X minus x1 এবং Q R equal to O Q minus O R equal to x2 minus X. এরপর বলা হচ্ছে যে যেহেতু পি ও কিউ এর মধ্যবিন্দু আর, সুতরাং পি আর সমান কিউ আর, সুতরাং x minus x1 equal to x2 minus x, বা এখানে এক্স আর এ এক্স এ পাশে নিয়ে আসলে 2x equal to যে এই x1টা এ পাশে নিয়ে আসলে x1 plus এখানে x2টা, সুতরাং x equal to x1 plus x2 by 2।
প্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয় তোমরা যখন এই যে এখানে মধ্যবিন্দুটা নির্ণয় করা এখানে শিখলে সেটা হয়তোবা অনেক কঠিন মনে হচ্ছে। প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের জন্য এই দুটা বিন্দুর মধ্যবিন্দু কিভাবে নির্ণয় করবে সেটার সহজ পদ্ধতিতে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। অর্থাৎ বইয়ের মধ্যে অনেকটা কঠিনভাবে দেওয়া আছে, আমি তোমাদের জন্য অনেক সহজভাবে দুটা বিন্দুর মধ্যবিন্দু কিভাবে নির্ণয় করবে সেটা দেখিয়ে দিচ্ছি। দেখো প্রিয় শিক্ষার্থীরা, মধ্যবিন্দু নির্ণয়, আমি পি ও কিউ এর মধ্যবিন্দু নির্ণয় করব। এখানে পি ইকুয়াল টু যে x1, অর্থাৎ পি বিন্দুটির যে স্থানাঙ্ক সেটা হচ্ছে x1 এবং y1, আর কিউ যে বিন্দু সেটার স্থানাঙ্ক হচ্ছে যে x2 y2। তাহলে আমরা যে এ বিন্দুটার মধ্যবিন্দু, এ বিন্দুটা হচ্ছে এটার মধ্যবিন্দু, অর্থাৎ পি এবং কিউ এর মধ্যবিন্দুটা হচ্ছে যে এ, অর্থাৎ আমরা মধ্যবিন্দু যেটা নির্ণয় করব এ, সেটার স্থানাঙ্ক হবে এক্স ওয়াই। তাহলে আমরা প্রথমে এক্স এবং ওয়াই নির্ণয় করব। প্রথমে আমরা এক্স নির্ণয় করতেছি। দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমরা যখন প্রথমে এক্স নির্ণয় করব তখন এই যে পি বিন্দুটার যে স্থানাঙ্ক সেটার যে ভুজ অর্থাৎ x1, আর কিউ বিন্দুটার যে স্থানাঙ্ক সেটার ভুজ যে x2, x2 যোগ করে সেটাকে আমরা 2 দিয়ে ভাগ করব। সেখানে লিখে দিয়েছি প্রিয় শিক্ষার্থীরা পাশে আমি যে পি বিন্দু ও কিউ বিন্দুর ভুজের যোগফল ভাগ 2, অর্থাৎ যে পি বিন্দুর যে ভুজ এবং কিউ বিন্দুর যে ভুজ সেই দোনোটার যোগফলকে আমরা 2 দিয়ে ভাগ করে আমরা এক্স এর মানটা বের করব। এরপরে আমরা ওয়াই নির্ণয় করব। ওয়াই কিভাবে নির্ণয় করব? ওয়াই নির্ণয় করব যে পি বিন্দু ও কিউ বিন্দুর কোটির যোগফলকে 2 দিয়ে ভাগ করব। তাহলে যে পি বিন্দুর যে কোটি সেটা হচ্ছে যে y1 এবং কিউ বিন্দুর যে কোটি সেটা হচ্ছে y2। তাহলে y1 plus y2 by 2, এটা হচ্ছে যে আমাদের যে পি এবং কিউ বিন্দুর কোটির যোগফলকে ভাগ 2 দিয়ে ভাগ করে আমরা ওয়াই এর মানটা পেয়ে যাব। তখন আমরা এই রেখাটার, হ্যাঁ, বা এই বিন্দু দুইটার মধ্যবিন্দু যে পেয়ে যাব যে এটা এবং এটা, অর্থাৎ x1 plus x2 by 2 এবং কমা দিয়ে y1 plus y2 by 2। হ্যাঁ, তখন এখানে মধ্যবিন্দু হবে এটা এবং এটা। নিশ্চয় তোমরা প্রিয় শিক্ষার্থীরা খুব ভালোভাবে বুঝতে পারছো। অর্থাৎ তখন আমরা যে এটার মধ্যবিন্দুটা এখানে লিখবো যে এটা যে x1 plus x2 by 2, এরপরে কমা দিয়ে এরপরে লিখবো y1 plus y2 by 2। তখন আমরা এই মধ্যবিন্দুটা পেয়ে যাব। প্রিয় শিক্ষার্থীরা, এটা খুব সহজে আমি তোমাদেরকে মধ্যবিন্দু নির্ণয় করা দেখিয়ে দিলাম।
আশা করছি এটা তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। বইয়ের মধ্যে অনেক জটিলভাবে তোমাদেরকে জিনিসটা দিয়েছে। এখানে যেটা এক্স অক্ষের মধ্যে দেওয়া আছে প্রিয় শিক্ষার্থীরা, যে আর বিন্দুটার হচ্ছে মধ্যবিন্দু, সেটার স্থানাঙ্ক হবে এই যে এক্স এর জায়গায় এক্স প্লাস ওয়ান প্লাস অর্থাৎ x one plus x two by two, এটা হবে এক্স এর জায়গায়। আর এখানে কোটি যেহেতু নাই জিরো, সেজন্য এখানে যে মধ্যবিন্দুর মধ্যে আর জিরোটা বসবে, অর্থাৎ এক্স এর জায়গায় হবে x plus one x one plus x two by two, আর এখানে জিরোটা হবে। এবার যে ওয়াই রেখার মধ্যে যে এল হচ্ছে মধ্যবিন্দু, সেটা কিভাবে নির্ণয় করছে সেটা আমরা এবার দেখব। এটাও ঠিক প্রিয় শিক্ষার্থীরা আগের মতোই, যেহেতু আর এক্স অক্ষের উপর অবস্থিত, সুতরাং আর বিন্দুটির কোটি শূন্য। হ্যাঁ, এক্স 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 এরও কোটি কিন্তু শূন্য ছিল, ফলে আর এর স্থানাঙ্ক হবে R x one plus x two by two, আর হচ্ছে যে জিরো। এবার ধরো ওয়াই অক্ষের উপর দুটি বিন্দু এস জিরো ওয়াই ওয়ান এবং টি জিরো ওয়াই টু, সুতরাং ওএস ইকুয়াল টু হবে ওয়াই ওয়ান এবং ওটি সমান হবে ওয়াই টু। ধরো এস ও টি বিন্দুর মধ্যবিন্দু এল এবং এল এর স্থানাঙ্ক হবে যে জিরো ওয়াই। এবার তুমি এল বিন্দুর স্থানাঙ্ক বের করো তো, দেখো এল বিন্দুর স্থানাঙ্ক হবে এল জিরো এবং y one plus y two by two, কারণ আমরা এখানে দেখতে পাচ্ছি ওয়াই এর, হ্যাঁ ওয়াই এর মান কিন্তু এখানে যে জিরো, দুঃখিত এক্স এর মান জিরো, ওয়াই কিন্তু এখানে রয়েছে, অর্থাৎ ভুজের মান হচ্ছে জিরো, ভুজের মান জিরো, সেজন্য এল বিন্দুর যে স্থানাঙ্ক সেখানে কিন্তু ভুজের মানটা জিরো আসছে। হ্যাঁ, সেজন্য zero y one plus y two by two. চলো এবার আরো সামনের দিকে আগাই। এখন বলতেছে যে কোনো দুটি বিন্দুর ক্ষেত্রে, অর্থাৎ এখন আমরা যে কোনো দুটি বিন্দুর ক্ষেত্রে ভুজ এবং কোটি বের করব, অর্থাৎ স্থানাঙ্ক নির্ণয় করব। তারা আমাদেরকে বলছে আমরা দেখলাম কিভাবে এক্স অক্ষের উপর এবং ওয়াই অক্ষের উপর দুটি বিন্দুর সংযোগ রেখার মধ্যবিন্দু নির্ণয় করা যায়। এখন আমরা যে কোনো দুই বিন্দুর মধ্যবিন্দু কিভাবে নির্ণয় করা যায় তা নিয়ে চিন্তা করি। তারা আমাদেরকে বলছে ধরো P x one y one এবং Q x two y two যে কোনো দুটি বিন্দু, অর্থাৎ এখানে পি এবং কিউ দুটা বিন্দু, পি বিন্দু থেকে এক্স অক্ষের সমান্তরাল করে পি এল রেখাংশ এবং কিউ বিন্দু থেকে ওয়াই অক্ষের সমান্তরাল করে কিউ এল রেখাংশ আঁকি, যারা এল বিন্দুতে ছেদ করে।
তারা আমাদেরকে বলছে যে এই যে পি বিন্দু, এখান থেকে এক্স এর সমান্তরাল করে এখানে যে এল পর্যন্ত আমরা একটা যে পিএল রেখাংশ আঁকি এবং যে কিউ বিন্দু, সেই কিউ বিন্দু থেকে ওয়াই যে অক্ষ আছে এই ওয়াই অক্ষের সমান্তরাল করে আমরা এল এর উপর যে কিউ এল রেখাংশ আঁকি। হ্যাঁ, যারা এল বিন্দুতে ছেদ করে, অর্থাৎ এই বিন্দুটাতে ছেদ করছে, মানে এল বিন্দুতে ছেদ করছে। সুতরাং ত্রিভুজ পি কিউ এল একটি সমকোণী ত্রিভুজ, অর্থাৎ এটা এটা যখন যোগ করা হয়েছে, অর্থাৎ পি কিউ যখন যোগ করা হয়েছে তখন এখানে একটা সমকোণী ত্রিভুজ উৎপন্ন হয়েছে। তারা আমাদেরকে বলতেছে পি এল এর মধ্যবিন্দু এ দিয়ে এল কিউ এর সমান্তরাল এ আর, অর্থাৎ যে এল কিউ সমান্তরাল এ আর এবং এল কিউ এর মধ্যবিন্দু বি দিয়ে পি এল সমান্তরাল বি আর আঁকি। তারা আমাদেরকে বলল যে এই যে পি এল আছে, হ্যাঁ, এই পি এল এর মধ্যবিন্দু এই জায়গায়, হ্যাঁ, এখানে মধ্যবিন্দু নির্ণয় করতে বলা হয়েছে। মধ্যবিন্দুটার নাম কি? এ। এই এ দিয়ে এল কিউ, হ্যাঁ, অর্থাৎ এই যে এল কিউ এর সমান্তরাল করে এ আর, অর্থাৎ এ এ আর এই রেখাটা বা রেখাংশটা টানা হয়েছে। তাই তারা আমাদেরকে বলছে যে এল কিউ সমান্তরাল এ আর, অর্থাৎ এল কিউ সমান্তরাল এ আর, এইটার সমান্তরাল করে এই রেখাটা এখানে টানা হয়েছে। এবং বলছে কি এল কিউ এর মধ্যবিন্দু, অর্থাৎ এল কিউ কোনটা? এটা এল কিউ এর মধ্যবিন্দু এখানে হচ্ছে বি, অর্থাৎ এল কিউ এর মধ্যবিন্দু বি নির্ণয় করছে। এই বি বিন্দু দিয়ে এখানে বি আর একটা রেখা টানা হয়েছে। এই বি আর যে রেখাটা টানা হয়েছে সেটা হচ্ছে কি এখানে পি এল যেটা রেখা সেটা সমান্তরাল করে। তাই তারা আমাদেরকে বলছে পি এল সমান্তরাল, অর্থাৎ পি এল সমান্তরাল বি আর, হ্যাঁ, আঁকি, অর্থাৎ বি আর রেখা আঁকি। এবার আর বিন্দুর স্থানাঙ্ক কত তা নিচে লেখো, অর্থাৎ এই যে বিন্দুটার, এই বিন্দুটার স্থানাঙ্ক কত হবে সেটা তারা আমাদেরকে নির্ণয় করতে বলেছে। কিছুক্ষণ আগে প্রিয় শিক্ষার্থীরা আমি তোমাদেরকে এটা কিন্তু শিখিয়েছিলাম। মনে করো এই পি এবং কিউ এই রেখাটার যে মধ্যবিন্দু আমি এ দিয়েছি, তারা এখানে দিয়েছে কি, তারা এখানে দিয়েছে আর। তাহলে এই আর এর মানটা নির্ণয় করতে বলছে, অর্থাৎ এখানে আর এর পরিবর্তে কি হবে, এ এর পরিবর্তে আর হবে। তারা কিন্তু আমাদের মতো যে পি বিন্দুটার স্থানাঙ্ক x1 এবং y1 দিয়েছে এবং কিউ বিন্দুর স্থানাঙ্ক x2 y2 দিয়েছে, যেটা আমি তোমাদেরকে এখানে শিখিয়েছি প্রিয় শিক্ষার্থীরা। দেখো যে পি বিন্দুর স্থানাঙ্ক x1 y1 এবং কিউ বিন্দুর স্থানাঙ্ক x2 y2। তাহলে আমরা মধ্যবিন্দু এখানে এ এর পরিবর্তে যদি আমরা আর দিয়ে দিই প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু এই যে স্থানাঙ্কটা নির্ণয় করে ফেলেছি, আমরা কিন্তু আনসারটা কিন্তু এখানে পেয়ে গেছি প্রিয় শিক্ষার্থীরা, যে আর বিন্দুর স্থানাঙ্কটা হবে এটা, আর বিন্দুর স্থানাঙ্ক কি হবে, এটাই হবে প্রিয় শিক্ষার্থীরা। নিশ্চয় তোমরা এটা বুঝতে পারছো।
তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু এখানে যে আর বিন্দুর স্থানাঙ্কটা, মধ্যবিন্দুটা নির্ণয় করছি, সেটা আমরা এখানে এটা পেয়েছি, এটা আমরা এখানে লিখে দিতে পারবো। প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের জন্য এটা এখানে লিখে দেখাচ্ছি। দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের জন্য স্থানাঙ্কটি অর্থাৎ আর বিন্দুর স্থানাঙ্ক x y equal to x1 plus x2 by 2 এবং y1 plus y2 by 2 এটা নির্ণয় করে দেখালাম। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা এটা তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। চলো এবার আরো সামনের দিকে আগানো যাক। এবার দেখো প্রিয় শিক্ষার্থীরা যে PLQ এটা একটা সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা ত্রিভুজ এবং এখানে আরেকটা ত্রিভুজ কিন্তু উৎপন্ন হয়েছে, অর্থাৎ এটা এবং এটা। এই ত্রিভুজটার নাম কি? এই ত্রিভুজটার নাম হচ্ছে যে PAR। আর এই ত্রিভুজটার নাম কি? এই ত্রিভুজটার নাম হচ্ছে যে BRQ। এখানে দুইটা ত্রিভুজ আমরা দেখতে পাচ্ছি। তারা আমাদেরকে বলতেছে যে ত্রিভুজ PAR অর্থাৎ এটা এবং ত্রিভুজ BRQ অর্থাৎ এটা, দোনোটা কিন্তু সমকোণী ত্রিভুজ দ্বয়ের মধ্যে যে AP অর্থ হচ্ছে যে এই বাহুটা সমান হচ্ছে যে AL অর্থাৎ এই বাহুর সমান, কারণ আমরা যে PL কে কিন্তু মাঝখানে দুই ভাগ করেছি, অর্থাৎ সমান দুই ভাগে বিভক্ত করেছি, অর্থাৎ সমদ্বিখণ্ডিত করেছি। যেহেতু সমদ্বিখণ্ডিত করেছি তাইলে AP সমান কি হবে? AL হবে। সেজন্য তারা আমাদেরকে বলছে AP equal to AL এবং সেটা এই BR এরও সমান, কারণ এটা সমান এটা, হ্যাঁ এটা সমান কিন্তু এটা, এটা এটা কিন্তু সমান্তরাল, অর্থাৎ যে AL এবং BR কিন্তু পরস্পর সমান্তরাল, কারণ এদের দূরত্ব কিন্তু সমান। সেই কথাটা তারা আমাদেরকে এখানে বলেছে। এবার তারা আমাদেরকে আরো বলেছে AR সমান, অর্থাৎ AR এই বাহুটা, হ্যাঁ এই বাহুটা, এই ত্রিভুজের এই লম্ব বাহুটা সমান হচ্ছে যে এখানে BL এর সমান, কারণ এটা এবং এটা কিন্তু সমান, হ্যাঁ এবং এটা যে এটা এবং এটাও কিন্তু সমান, অর্থাৎ সমান BQ, কারণ এই যে LQ কে আমরা কিন্তু সমান দুই ভাগে বিভক্ত করেছি বি বিন্দুতে, অর্থাৎ সমদ্বিখণ্ডিত করেছি বি বিন্দুতে। সেজন্য এখানে AR সমান যে BL অথবা LB যে কোনো একটা বলতে পারি আমরা, সমান BQ, অর্থাৎ এই বাহুটা, এই বাহুটা, এই বাহুটা পরস্পর সমান, অর্থাৎ এটা, এটা এবং এটা পরস্পর সমান। তাহলে আমরা বলতে পারি এখানে এই ত্রিভুজ দুইটা কিন্তু সর্বসম ত্রিভুজ, সেজন্য তারা লিখেছে ত্রিভুজদ্বয় সর্বসম। ত্রিভুজদ্বয় যেহেতু সর্বসম সেহেতু PR সমান QR, অর্থাৎ এই যে পি আর সমান কিউ আর, কারণ আমরা পি কিউ কে যে আর বিন্দুতে সমদ্বিখণ্ডিত করেছিলাম, হ্যাঁ, অর্থাৎ আর পি কিউ এর মধ্যবিন্দু, অর্থাৎ এখানে যে আর সেটা হচ্ছে কি এই পি কিউ যে রেখাটা আছে সেই রেখাটার মধ্যবিন্দু। চিত্র অনুযায়ী আর বিন্দুর স্থানাঙ্ক, অর্থাৎ এ আর বিন্দুর স্থানাঙ্কটা নির্ণয় করতে বলা হয়েছে, যেটা কিছুক্ষণ আগে প্রিয় শিক্ষার্থীরা আমরা এখানে নির্ণয় করেছি। তারাও কিন্তু এখানে যে স্থানাঙ্কটা নির্ণয় করে দেখিয়েছে যে আর x1 plus x2 by 2 এবং কমা দিয়ে y1 plus y2 by 2। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা এটা তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। আমরা যে স্থানাঙ্ক নির্ণয় করলাম সেটা কিভাবে করলাম সেটার ব্যাখ্যা এখানে কিন্তু দেওয়া আছে। যদি দুটি বিন্দু অর্থাৎ পি x1 y1 এবং কিউ x2 y2 হয়, তবে বিন্দু দুটির সংযোজক রেখার মধ্যবিন্দু আর হলে আর এর স্থানাঙ্ক হবে যে আর x1 plus x2 by 2 comma y1 plus y2 by 2, এটাই হবে আর এর স্থানাঙ্ক। তাহলে এখানে যে আমরা যোগ করেছি সেটা কি করেছিলাম, মানে কিসের যোগ করেছি সেটা কিন্তু আমি তোমাদেরকে বুঝিয়েছিলাম প্রিয় শিক্ষার্থীরা, যে এই সূত্রটা যখন আমি তোমাদেরকে দেখিয়েছিলাম এই সূত্রের মধ্যে এখানে আমি সাইড নোটের মধ্যে লেখাগুলো লিখে দিয়েছি যে এখানে আমরা এগুলো কোত্থেকে পেয়েছি। এগুলো হচ্ছে কি পি বিন্দু ও কিউ বিন্দুর ভুজের যোগফল বাই 2, হ্যাঁ, এটার অর্থ হচ্ছে এটা। আর এখানে যে y1 plus y2 by 2 যেটা পেয়েছি সেটা হচ্ছে কি পি বিন্দু ও কিউ বিন্দুর কোটির যোগফল বাই 2, এটা এভাবে পেয়েছি। সেই কথাটাই তারা এখানে লিখে দিয়েছে প্রিয় শিক্ষার্থীরা যে দুই বিন্দুর মধ্যবিন্দুর স্থানাঙ্ক সমান ভুজদ্বয়ের যোগফল বাই 2 বা 2 কমা কোটিদ্বয়ের যোগফল বাই 2। অর্থাৎ আমরা খুব সহজে, হ্যাঁ খুব সহজে প্রিয় শিক্ষার্থীরা দুটি বিন্দুর মধ্যবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করতে পারি এই সূত্রটার মাধ্যমে, যে সূত্রটা আমি তোমাদেরকে শিখিয়ে দিলাম। হ্যাঁ, এই সূত্রের মাধ্যমে কিন্তু আমরা খুব সহজে যে দুটা বিন্দুর বা মধ্যবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করতে পারি। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা তোমরা খুব সহজে এটা বুঝে গেছো। চলো এবার আরো সামনের দিকে আগাই। পরবর্তী পৃষ্ঠায় তারা আমাদেরকে একটা উদাহরণ দিয়েছে। দেখো A 4 6 O B -8 4 বিন্দুদ্বয়ের মধ্যবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো। অর্থাৎ এখানে দুইটা বিন্দু দেওয়া আছে, একটা হচ্ছে এ বিন্দু আর একটা হচ্ছে যে বি বিন্দু। এই বিন্দু দুইটার স্থানাঙ্ক অর্থাৎ মধ্যবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করতে বলা হয়েছে, অর্থাৎ এই দুটা বিন্দুর মধ্যবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে সমাধানটা দেখো প্রিয় শিক্ষার্থীরা, যে এ ও বি এর মধ্যবিন্দু সমান, কিভাবে বের করব? সূত্র অনুসারে এ ও বি বিন্দুর ভুজের যোগফল বাই 2। হ্যাঁ, এ ও বি বিন্দুর ভুজের যোগফল বাই 2। তাহলে এ বিন্দুর ভুজ হচ্ছে 4 আর বি বিন্দুর ভুজ হচ্ছে যে -8। তাহলে এই দুটো আমরা যোগ করে 2 দিয়ে ভাগ করব। এরপরে যে এ বিন্দু এবং বি বিন্দুর কোটি দ্বয়ের যোগফলকে 2 দিয়ে ভাগ করব। তাহলে এ বিন্দুর কোটি হচ্ছে 6 আর বি বিন্দুর কোটি হচ্ছে 4, তাদেরকে আমরা 2 দিয়ে ভাগ করতেছি। আবার বুঝিয়ে দিচ্ছি প্রিয় শিক্ষার্থীরা যে এখানে এ ও বি বিন্দুর মধ্যবিন্দু যেটা, সেই মধ্যবিন্দুর স্থানাঙ্ক আমরা নির্ণয় করতেছি। প্রথমে আমরা কি করব যে এ বিন্দুর ভুজ এবং বি বিন্দুর ভুজকে যোগ করব। এ বিন্দুর ভুজ হচ্ছে 4 যোগ বি বিন্দুর ভুজ হচ্ছে -8, যোগ করে 2 দিয়ে ভাগ করব, কমা দিয়ে এরপরে এ বিন্দুর কোটি হচ্ছে 6, বি বিন্দুর কোটি হচ্ছে 4, দোনোটা যোগ করে 2 দিয়ে ভাগ করব, সমান আমরা এখন এটা যোগ করব। তাহলে 4 এটা প্লাস মাইনাসে -8 বাই 2, কমা দিয়ে 4 এবং 6 যোগ করলে আমরা পাচ্ছি 10 বাই 2 ইকুয়াল টু, এখন -8 থেকে 4 চলে গেলে -4, -4কে 2 দিয়ে ভাগ করলে -2, তাহলে 10কে 2 দিয়ে ভাগ করলে 5। তাহলে আমরা এ ও বি এর মধ্যবিন্দুর যে স্থানাঙ্ক সেটা পেয়ে গেছি প্রিয় শিক্ষার্থীরা, যে -2 এবং 5। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা এটা খুব ভালো মতো তোমরা বুঝতে পেরেছো। তোমরা যদি বুঝতে না পারো ভিডিওটা আবার একটু টেনে ভালো করে শুনবা এবং বুঝে নিবা। এবার তারা আমাদেরকে একটা একক কাজ দিয়েছে প্রিয় শিক্ষার্থীরা, বলেছে যে নিচের ছকে প্রদত্ত বিন্দুগুলোর মধ্যবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো। যেহেতু প্রিয় শিক্ষার্থীরা তোমরা কিছুক্ষণ আগে যে উদাহরণটা করিয়েছি আমি, যে উপরে এই যে এই উদাহরণটা করিয়েছি, এই উদাহরণটা যদি বুঝে থাকো, কারণ এখানে কিন্তু দুইটা বিন্দু দেওয়া আছে, এখানে কিন্তু দুইটা দুইটা করে বিন্দু দেওয়া আছে প্রিয় শিক্ষার্থীরা, যে প্রত্যেক 1 থেকে যে 6 পর্যন্ত দেওয়া আছে, এই 1 থেকে 6 এর মধ্যে প্রথম বিন্দু এবং দ্বিতীয় বিন্দু দেওয়া আছে। এই বিন্দুগুলোর মধ্যবিন্দুর যে স্থানাঙ্ক সেটা তোমাদেরকে নির্ণয় করতে হবে। প্রথমটা তোমাদের জন্য করে দিয়েছে যে প্রথম যে ক্রমিক 1 সেটার প্রথম বিন্দুটা হচ্ছে বি বিন্দু -8 এবং 4। দ্বিতীয় যে বিন্দু সেটা হচ্ছে 0 0 এবং 0। তাহলে আমরা কি করব, প্রথমে যখন মধ্যবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করব তখন যে বি বিন্দুর যে ভুজ -8 এটার সাথে যে 0 বিন্দুর ভুজ 0 যোগ করব, তাহলে -8 যোগ 0 সে যোগফলকে 2 দিয়ে ভাগ করব, কমা এরপরে বি বিন্দুর কোটি হচ্ছে 4 আর যে ও বিন্দুর কোটি হচ্ছে 0, তাহলে 4 এর সাথে 0 যোগ করে 2 দিয়ে ভাগ করব, সমান -8 এর সাথে যদি 0 যোগ করি আমরা -8 পাই, সেই -8কে যদি 2 দিয়ে ভাগ করি আমরা পাবো -4। এরপর দেখো যে 4 এর সাথে 0 যোগ করলে আমরা পাবো 4, 4কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে 2 পাবো। তাহলে দেখো এটা মধ্যবিন্দুটা পেয়ে গেছে আমরা -4 এবং 2।
এবার আমরা 2 নাম্বারটা করব। 2 নাম্বার যে বিন্দু সেটা হচ্ছে কি 4 এবং 6, এবং বি যে বিন্দু সেটা হচ্ছে -8 এবং 4। তাহলে এ বিন্দু হচ্ছে 4 হচ্ছে যে ভুজ, আর বি বিন্দুর ভুজ হচ্ছে যে -8। প্রথম আমরা যে ভুজগুলো যোগ করে 2 দিয়ে ভাগ করব। তাহলে এ বিন্দুর প্রথমে ভুজ হচ্ছে 4, সেটার সাথে আমরা বি বিন্দুর যে ভুজ -8 সেটা যোগ করব, এটাকে 2 দিয়ে ভাগ করব। কি করব প্রিয় শিক্ষার্থীরা? একে 2 দিয়ে ভাগ করব। এরপরে বি বিন্দু এ বিন্দুর যে কোটি সেটা হচ্ছে 6 যোগ বি বিন্দুর যেটা কোটি সেটা হচ্ছে 4, সেটাকে যোগ করে 2 দিয়ে ভাগ করব, ইকুয়াল। দেখো প্রিয় শিক্ষার্থীরা যে প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে -8, -8 থেকে 4 চলে গেলে আর থাকে -4, -4কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি পাবো -2। এরপরে 6-এর সাথে 4 যোগ করলে 10, 10কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তখন পাবো 5। তাহলে আমরা যে দ্বিতীয় যে বিন্দু দুইটা এ বিন্দু এবং বি বিন্দু, এর মধ্যবিন্দুর স্থানাঙ্ক পেয়ে গেছি -2 এবং 5। ঠিক একইভাবে আমি বাকিগুলো তোমাদের জন্য করে দেখাচ্ছি প্রিয় শিক্ষার্থীরা। এবার 3 নাম্বারটা দেখো, 3 নাম্বারটা আমি তোমাদের জন্য করে দিয়েছি। সি বিন্দু, সি বিন্দুর স্থানাঙ্ক -5 -5, ডি বিন্দু স্থানাঙ্ক হচ্ছে 6.5 এবং -6.5। প্রথমে আমরা যে ভুজ দ্বয়ের যোগফলকে 2 দিয়ে ভাগ করব। তাহলে সি বিন্দুর ভুজ হচ্ছে -5 যোগ ডি বিন্দুর ভুজ হচ্ছে যে 6.5 কে 2 দিয়ে ভাগ করতেছি, এবং এবার সি বিন্দুর কোটি হচ্ছে যে -5 এবং ডি বিন্দুর কোটি হচ্ছে যে -6.5, দুটোটা যোগ করে 2 দিয়ে ভাগ করতেছি, সমান এখানে যে 6.5 থেকে যদি -5 বিয়োগ হয়ে যায় তখন আর থাকে 1.5, 1.5 কে 2 দিয়ে ভাগ করলে আমরা পাচ্ছি 0.75। এবার -5-এর সাথে -6.5 যোগ করলে আমরা পাচ্ছি -11.50, এটাকে আমরা 2 দিয়ে ভাগ করলে পাবো -5.75। এবার আমরা পরেরটা করব 4 নাম্বার। 4 নাম্বারে বি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে -8 এবং 4, ডি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে যে 6.5 এবং -6.5। এবার আমরা প্রথমে বি এবং ডি বিন্দুর ভুজদ্বয়ের যোগফলকে 2 দিয়ে ভাগ করব। তাহলে বি বিন্দুর ভুজ হচ্ছে যে -8 যোগ ডি বিন্দুর ভুজ হচ্ছে 6.5 বাই 2। এরপরে বি বিন্দুর কোটি এবং ডি বিন্দুর কোটিকে যোগ করে 2 দিয়ে ভাগ করব। বি বিন্দুর কোটি হচ্ছে 4 বিয়োগ, অর্থাৎ এটা যোগে বিয়োগে বিয়োগ হয়েছে 6.5 হচ্ছে ডি বিন্দুর কোটি, দুই যোগফলকে আমরা 2 দিয়ে ভাগ করতেছি। এবার -8 থেকে 6.5 বিয়োগ করলে আমরা পাচ্ছি যে -1.5, সেই -1.5 কে 2 দিয়ে ভাগ করলে পাচ্ছি -0.75। এবার 6.5 থেকে যদি আমরা 4 বিয়োগ করে দিই তাহলে পাচ্ছি মাইনাস যে 2.5, সেই -2.5 কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তখন পাচ্ছি -1.25। এবার আমরা 5 নাম্বারটা করব। 5 নাম্বারের মধ্যে দুইটা বিন্দু আছে, এ বিন্দু, এটার স্থানাঙ্ক হচ্ছে 4 এবং 6, আরেকটা আছে সি বিন্দু, এটার স্থানাঙ্ক হচ্ছে যে -5 এবং -5। প্রথমে আমরা এ বিন্দু এবং সি বিন্দুর ভুজদ্বয়ের যোগফলকে 2 দিয়ে ভাগ করব। তাহলে এ বিন্দুর ভুজ হচ্ছে যে 4 এবং সি বিন্দুর ভুজ হচ্ছে যে -5, দুটোটা যোগ করে 2 দিয়ে ভাগ করতেছি। এরপরে যে এ বিন্দুর কোটি এবং সি বিন্দুর কোটি দুটোটাকে যোগ করে আমরা 2 দিয়ে ভাগ করব। তাহলে এ বিন্দুর কোটি হচ্ছে 6, এরপরে প্লাস মাইনাসে মাইনাস, সি বিন্দুর কোটি 5 বসলো, তাকে 2 দিয়ে আমরা ভাগ করতেছি। এবার -5 থেকে 4 বিয়োগ করে দিলাম -1, -1কে 2 দিয়ে ভাগ করলে থাকে -0.5, 6 থেকে 5 চলে গেলে 1, 1কে 2 দিয়ে ভাগ করলে 0.5। এবার আমরা সর্বশেষ 6 নাম্বারটা করব। 6 নাম্বারের মধ্যে দুইটা বিন্দু আছে, বি বিন্দু এবং সি বিন্দু। বি বিন্দুর যে স্থানাঙ্ক সেটা হচ্ছে -8 এবং 4, সি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে যে -5 এবং -5। প্রথমে আমরা বি বিন্দু এবং সি বিন্দুর ভুজদ্বয়ের যোগফলকে 2 দিয়ে ভাগ করব। বি বিন্দুর ভুজ হচ্ছে যে -8 যোগ সি বিন্দুর ভুজ হচ্ছে -5, -8 এবং -5 যোগ করে আমরা 2 দিয়ে ভাগ করব। এরপরে বি বিন্দু এবং সি বিন্দুর কোটি দ্বয়কে যোগ করব, যোগ করে 2 দিয়ে ভাগ করব। বি বিন্দুর কোটি হচ্ছে 4 এবং সি বিন্দুর কোটি হচ্ছে -5, তাহলে 4 প্লাস মাইনাসে -5 2 দিয়ে ভাগ করতেছি। তাহলে -8 এবং -5 যোগ করলে আমরা পাচ্ছি -13, -13কে 2 দিয়ে ভাগ করলে পাচ্ছি -6.5। এরপরে -5 থেকে 4 বিয়োগ করে দিলে -1, সেই -1কে 2 দিয়ে ভাগ করলে আমরা পাচ্ছি -0.5। তাহলে আমরা যে এই বিন্দুগুলোর মধ্যবিন্দুর স্থানাঙ্ক এখানে নির্ণয় করে দেখিয়েছি। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এই সমাধানটা খুব ভালো মতো বুঝতে পেরেছো। যেহেতু তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো, আশা করছি আজকের ক্লাসটি তোমাদের কাছে অনেক অনেক চমৎকার লেগেছে। তাহলে আজকের ক্লাসটি এই পর্যন্ত। আমি আগামী ক্লাসে 135 পৃষ্ঠার দলগত কাজ থেকে শুরু করব। গণিতের শিখন অভিজ্ঞতা 6 অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি এর পঞ্চম পর্বটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সাথে সাথে গণিতের অন্যান্য ক্লাসগুলো দেখারও অনুরোধ জানাচ্ছি। ইতিমধ্যে তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ক্লাসগুলো নিয়মিত দেখতেছো, তোমাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা আজকে সবেমাত্র প্রথমবার আমার ক্লাসটি দেখলা, তোমাদের প্রতি অনুরোধ রইল তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার নোটিফিকেশন অল করে বেল বাটনটিকে বাজিয়ে দাও, আর তোমার বন্ধুদের সাথে ও আত্মীয় স্বজনের সাথে ক্লাসগুলো বেশি বেশি শেয়ার করো, যাতে করে তারাও তোমার মতো দেখে উপকৃত হয়। গণিতের শিখন অভিজ্ঞতা 6 অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি এর পঞ্চম পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, অবশ্যই নিরাপদে থাকবা। সবাইকে অসংখ্য ধন্যবাদ।